হ্যালো এভরিওয়ান, আজ বলবো যে দশটি খাবার শিশুদের ওজন বাড়ায়। কোন কোন খাবার খেলে আপনার শিশুর ওজন বাড়বে সেই বিষয়ে আজ আলোচনা করব। তবে অনুরোধ করব ভিডিওটা না কেটে সম্পূর্ণটা দেখার চেষ্টা করুন, তবেই বুঝতে পারবেন। তো চলুন এবার জেনে নেওয়া যাক। অনেক শিশুর বয়স অনুযায়ী ওজন স্বাভাবিকের তুলনায় কম থাকে, যা তাদের শারীরিক ও মানসিক উন্নয়নে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। ওজন কম থাকার কারণে শিশুদের শরীরে এনার্জির অভাব দেখা দেয় এবং তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও দুর্বল হয়ে পড়ে। তাই সন্তানকে সুস্থ এবং শক্তিশালী করে তুলতে হলে বিশেষভাবে তাদের ওজন বাড়ানোর উপায় জানা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে খাদ্য অভ্যাসে বড় ধরনের পরিবর্তন আনতে হবে। Fast food, chips, processed food এবং অতিরিক্ত চিনি এবং তেল জাতীয় খাবারের থেকে শিশুকে দূরে রাখতে হবে। এই ধরনের খাবার শরীরের জন্য ক্ষতিকর হতে পারে এবং শিশুদের স্বাস্থ্য এবং পুষ্টির উন্নয়ন বাধাগ্রস্ত করতে পারে। এর পরিবর্তে শিশুদের এমন খাবার দিতে হবে যা তাদের শরীরের জন্য প্রয়োজনীয় পুষ্টি এবং শক্তি যোগাতে সহায়তা করবে। এবার জানুন কোন কোন খাবার আপনার শিশুর ওজন বাড়াতে সাহায্য করবে। শিশুদের খাদ্য তালিকা তৈরি করার সময় বাবা মাকে তাদের পুষ্টির চাহিদার দিকে বিশেষ নজর দিতে হবে। একটি সুষম খাদ্য শিশুর শরীরে পর্যাপ্ত ক্যালোরি সরবরাহ করবে এবং তাদের বুদ্ধির জন্য প্রয়োজনীয় শক্তি দেবে। শিশুদের ওজন বাড়াতে সাহায্য করার পাশাপাশি তাদের স্বাস্থ্যের উন্নতিও ঘটাবে। যেমন কলা। কলা potassium, vitamin C, vitamin B six এবং কার্বোহাইড্রেটে ভরপুর। এটি উচ্চ ক্যালোরিযুক্ত ফল যা শিশুদের ওজন বাড়াতে সহায়ক। কলা ম্যাশ করে বা স্মুদি হিসেবে পরিবেশন করা যায়। এটি ভ্রমণের সময়ও একটি সুবিধাজনক জলখাবার হিসেবে ব্যবহার করা যায়। এছাড়া মিষ্টি আলু। মিষ্টি আলু সেদ্ধ করে ম্যাশ করা সহজ এবং এটি সুস্বাদু এবং পুষ্টিকর। এতে vitamin A, vitamin C, vitamin B six, তামা, ফসফরাস, পটাশিয়াম এবং ম্যাঙ্গানিজ রয়েছে। এছাড়া এতে থাকা ফাইবার হজমে সহায়তা করে। মিষ্টি আলু দিয়ে স্যুপ বা পিউরি তৈরি করে শিশুদের খাওয়ানো যায়। তাছাড়া ডাল। ডাল protein, magnesium, calcium, iron, fibre এবং পটাশিয়ামে সমৃদ্ধ। ছয় মাস বয়সের পর থেকে শিশুদের জন্য ডালের স্যুপ বা ডালের জল একটি জনপ্রিয় ওজন বাড়ানোর খাবার। এটি সহজে হজম হয় এবং শিশু শরীরে পুষ্টি যোগায়। এছাড়া রাগি। রাগিতে প্রচুর পরিমাণে ফাইবার, ক্যালসিয়াম, আয়রন এবং প্রোটিন রয়েছে। এটি শিশুদের জন্য ইডলি, ধোসা, পরিজ বা কেকের আকারে পরিবেশন করা যায়। রাগি সহজে হজমযোগ্য এবং ওজন বাড়াতে কার্যকর। তাছাড়া ঘি। ঘি একটি উচ্চ প্রোটিন গুণ সম্পূর্ণ খাবার। শিশুর আট মাস বয়স থেকে এটি খাদ্য তালিকায় যোগ করা যায়। ডাল, খিচুড়ি বা সবজির সঙ্গে কয়েক ফোঁটা ঘি মিশিয়ে দেওয়া যেতে পারে। ঘরে তৈরি ঘি ব্যবহার করলে ভেজালের চিন্তা থাকে না এবং এটি শিশুর স্বাস্থ্যকর ওজন বৃদ্ধিতে সহায়তা করে। তাছাড়া দুগ্ধজাত পণ্য। এক বছর বয়সের পর শিশুর খাদ্যে দই বা অন্যান্য দুগ্ধজাত পণ্য যোগ করা যায়। দইতে থাকা চর্বি বা পুষ্টিকর ক্যালোরি ওজন বাড়াতে সাহায্য করে। এটি হজম শক্তি উন্নত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং পেটের সমস্যা দূর করে।
তাছাড়া ডিম, ডিম প্রোটিন, স্যাচুরেটেড ফ্যাট, ভিটামিন এবং খনিজে ভরপুর। শিশুর বয়স এক বছর হলে ডিম পরিচয় করিয়ে দেওয়া যায়। অমলেট, সেদ্ধ ডিম, ফ্রেঞ্চ টোস্ট বা ডিম ভাতের মতো সুস্বাদু খাবার তৈরি করে শিশুকে খাওয়ানো যায়। এছাড়া বাদাম, পেস্তা, আখরোট, কাজু, কিশমিশ এবং তিল, কুমড়োর বীজের মতো শুকনো ফল ও বীজ শিশুদের জন্য পুষ্টিকর। এগুলো গুঁড়ো করে দুধে মিশিয়ে বা সরাসরি জলখাবার হিসেবে দেওয়া যায়। এটি ওজন বাড়াতে এবং শক্তি সরবরাহ কার্যকর। তাছাড়া avocado, avocado vitamin B six, vitamin E, vitamin C, vitamin K, folate এবং ফাইবারে সমৃদ্ধ। এতে স্বাস্থ্যকর চর্বি থাকে যা শিশুদের ওজন বাড়াতে সহায়ক। তাছাড়া চিকেন, চিকেন প্রোটিনের একটি সহজলভ্য হজমযোগ্য উৎস। এটি শিশুর পেশি গঠন এবং স্বাস্থ্যকর ওজন বৃদ্ধিতে সহায়তা করে। চিকেন তরকারি, কাবাব বা স্যালাড হিসেবে পরিবেশন করা যায়। অনেক বাবা মা শিশুদের ওজন বাড়ানোর জন্য চিনিযুক্ত খাবারের উপর নির্ভর করেন, যা দীর্ঘমেয়াদী ক্ষতিকর। এটি শিশুর শরীরে পুষ্টির ঘাটতি, দাঁতের সমস্যা বা ডায়াবেটিসের ঝুঁকি বাড়াতে পারে। যে খাবারগুলো বললাম, এই খাবারগুলো শুধু ওজন বাড়ায় না, বরং শিশুর সামগ্রিক বিকাশে সহায়তা করে। এগুলোতে প্রয়োজনীয় ভিটামিন, খনিজ, প্রোটিন এবং স্বাস্থ্যকর চর্বি রয়েছে, যা শিশুর শক্তি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শিশুদের খাদ্য তালিকায় এই খাবারগুলো ধীরে ধীরে যোগ করা উচিত। শিশুর বয়স ও হজম ক্ষমতা বিবেচনা করে খাবার তৈরি করুন। উদাহরণস্বরূপ, ছোট শিশুদের জন্য ম্যাশ করা কলা বা ডালের স্যুপ দেওয়া যায়। বড় শিশুদের জন্য ডিম, চিকেন বা শুকনো ফল দিয়ে সুস্বাদু রেসিপি তৈরি করা যায়। খাবারকে আকর্ষণীয় করে পরিবেশন করলে শিশুরা আগ্রহের সঙ্গে খাবে। শিশুদের ওজন বাড়ানোর জন্য স্বাস্থ্যকর খাবার বেছে নেওয়া তাদের ভবিষ্যৎ স্বাস্থ্যের জন্য একটি বিনিয়োগ। কলা, মিষ্টি আলু, ডাল, রাগি, ঘি, দুগ্ধজাত পণ্য, ডিম, শুকনো ফল, অ্যাভোকাডো এবং চিকেনের মতো খাবার শিশুর শরীরে পুষ্টি ও ক্যালোরি সরবরাহ করে। বাবা মায়ের উচিত শিশুর খাদ্য তালিকায় এই খাবারগুলো যোগ করে তাদের সুস্থ ও সবল করে তোলা। সঠিক পুষ্টির মাধ্যমে শিশুরা শুধু ওজনই বাড়বে না, বরং একটি সুস্থ জীবনের ভিত্তিও পাবে।